নজর রাখবো পরবর্তী সংবাদে। গত পহেলা ফেব্রুয়ারি কেন্দ্রের পক্ষ থেকে Budget পেশ করা হয়েছে এবং সেই Budget পেশ করেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই বাজেটকে কেন্দ্র করে কার্যত আজকে BJP র ধন্যবাদ রেলি এবং এই Budget জনমুখী Budget, জনকল্যাণের Budget বলেও আখ্যা দিয়ে আজকে BJP র পক্ষ থেকে কার্যত রেলি বের করা হয়েছে এবং মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে BJP সিপাহীজলা উত্তরাংশের উদ্যোগে বিশালগড়ে মিছিল। উপস্থিত ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাস, একই সঙ্গে ছিলেন জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, টিআইডিসি নবাদল বণিক সহ অন্যান্যরা। আজকের এই বিষয় প্রসঙ্গে সাধারণ প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের কি বক্তব্য রয়েছে শুনুন।
সাম্প্রতিককালে কেন্দ্রীয় সরকার তথা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের যে Budget পেশ করা হয়েছে, সেই Budget জনদরদি জনকল্যাণমুখী Budget হয়েছে। এই বাজেটকে সমর্থন জানিয়ে এবং জনসমক্ষে এই বাজেটের বিষয়কে তুলে ধরার জন্যে ভারতীয় জনতা পার্টি সারা দেশের সঙ্গে আমাদের tripura প্রদেশও আমরা জনসমক্ষে সেটা নিয়ে যাওয়ার জন্যে একটি র্যালি এবং সভার মাধ্যমে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং পাশাপাশি যে ভারতবর্ষের সেই তৎকালীন সময়ে যে রাজনৈতিক দলটা, যেটা একটা পরিবার নিয়ন্ত্রিত দল ছিল কংগ্রেস দল, সেই দলের বর্তমান সুপ্রিমো সোনিয়া গান্ধীজি ভারতবর্ষের মহামহিম মাননীয় রাষ্ট্রপতি মহোদয়াকে যেইভাবে উনি কটূক্তি করেছেন বা ওনাকে অপমান করেছেন, সেই নারী সমাজকে অপমান, জনজাতিদেরকে অপমান, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা বিশালগড় বাজারে আমরা করতে চলেছি এবং এই সভার মধ্য দিয়ে আমরা দুটি বিষয় জনসমক্ষে রাখার চেষ্টা।
আপনারা শুনেন ভগবান দাসের বক্তব্য এবং জনদরদি বাজেটকে সমর্থন জানিয়ে আজকে বিশালগড়ে মিছিল এবং একই সঙ্গে কার্যত এই যে Budget পেশ করা হয়েছে তা জনগণের উদ্দেশ্যে যে যে প্রকল্পগুলি এনেছে মোদী সরকার, প্রত্যেকটি বিষয় কার্যত জনসম্মুখে তুলে ধরার জন্য তাদের আজকের মিছিল এবং একই সঙ্গে পথসভার আয়োজন করা হয়েছে। রঘুনাথপুর জেলা অফিসের সামনে থেকে অফিস টিলা বাজারে এসে তারপরেই পথসভায় মিলিত হয়েছে। তবে যাই হোক, আজকের এই Budget এবং ধন্যবাদ র্যালিকে কেন্দ্র করে একই সঙ্গে পথসভাকে কেন্দ্র করে BJP যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।